আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আজকে চলে আসলাম আপনাদের জন্য একটা বড় মার্কেটে চলে আসলাম। কিছু গিভওয়ে মাল কিনবো। আসলে অনেক কিছু আছে আপনাদের জন্য। আপনারা আমার এসে সাবস্ক্রাইব করে দেবেন। আমার আইডির নাম হচ্ছে শাহি মিস্টার শাহিদুল ওয়াইটি। আসলে আপনাদের জন্য অনেক কিছু ই করতেছি, গিফট কিনতেছি। আপনারা অবশ্যই আমার ইসে সাবস্ক্রাইব করবেন। এই দেখেন খুব সুন্দর সুন্দর, এই যে এরকম অনেক কিছু আছে। এটা এটা হচ্ছে আসলে আরো সেটা না, আরো আছে ছেলেদের জন্য ঈদের পাঞ্জাবি, গিফট আইটেম। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে মাল নিতে ভুল করবেন না। আপনারা কমেন্টে নাম ঠিকানা জানাই যাবেন, আপনাদের দরজায় আমার গিফট আইটেম চলে যাবে। এটা হচ্ছে এডিটের মাল, সেরকম মাল, সেরকম সেরকম মাল। লাস্টে একটা গিফট আছে, সেই সুন্দর রকম গিফট, যাদের বেবি হয়েছে তাদের জন্য। হ্যালো গাইজ, আপনাদের জন্য অনেক পার্টি শেপের মাল দেখালাম। আসলে যদি সাবস্ক্রাইব না করেন তাইলে আর দেখে লাভ নাই, বুঝছেন? আসলে সাবস্ক্রাইব করবেন, আপনার আপনার নিজের গিফট আইটেম বুঝে নেবেন। আসলে অনেক কিছু গিফট কিনেছি, আসলে অনেক গিফট কিনছি। মনে করেন যে ওই আপনাদের ইউটিউব থেকে অনেক ভালোবাসা পাইছি, অনেক গিফট কিনছি আপনাদের জন্যই। যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই আপনার কাছে চলে যাবে মাল। আপনার অবশ্যই কমেন্টে নাম ঠিকানা বলে দেবেন, অবশ্যই আপনার মাল আপনার হাতে পড়ে যাবে। আসসালামু আলাইকুম।